আমি যে শুয়ে শুয়ে কান্দাছি এটা মনে হয় পাপ হইতেছে, আমার স্বামী বিদেশ। আমি এক কাজ করি, এন হইয়া হইয়া না কান্দে ঘরের সামনে যে মোটা একটা সাম্বল গাছ আছে ওইটারে ধরে ধরে কান্দি। <laughs> আমার স্বামী তো বিদেশ। আরে মাথার অর্ধেক চুল নাই আমার, পড়ে গেছে সব। পুরো চুল দিয়ে কি করবো, স্বামী বিদেশে। কিন্তু স্বামী হওয়ার পরে চুল থাকবো না যে সেই সময় দিয়ে কেমন দেখাইবো। না না, লেডি ওয়ার্ল্ড তো আছেই। পুরো আবার আইসে লাইছি। ইয়ে মানে লেডি ওয়ার্ল্ড আছি। বন ভালো আছেন নি এমনি?
ও কি এত সাজছো কে তুমি?
ওই কাকি।
কোনো স্বামী বিদেশে এত সাজবা গুজবা না, অতে মানুষের নজর পড়ে, এরপর দেখবা 2 দিন পর লাইন গেট হইয়া এরপর স্বামী তুই আরেকজনের লাগে যাবা আড্ডা। স্বামী নেই এত পরিপাটি হইয়া থাওনের কি আছে?
চাচি কিছুই তো দেই না, খালি চুলটা একটু আশ্রয় আর কানে আতে একটু গলায় থাই, এটা তো এমনি থাই।
আমগো স্বামী দাঁড়ে না থাকলে আমরা চুল খেয়ে চিন্তা ভাবনা মনে হয় জীবনে ফিরেও দেখতাম না আছে না নাই। আচ্ছা আজকে যাই, আমি আবার তোমারে ভালো লাগে কইলাম, কিছু মনে কইরো না জানো।
না চাচি কিছু মনে করি নাই, আইয়েন আবার। আমি বিদেশে এখন কি হরা লাগবো তাইলে? আমার ক্ষুদাও তো লাগছে, খাবার দেখি খামু না খামু না। না না সিসি, আমার জামাই রে বিদেশে আমি খাবার খামু এটা হয়?
বুয়া শুনছেন নি?
কি?
আরে ওই সগির গেছে না বিদেশে, বউডা হাঙ্গা দিন দেখি আইসেই থাকে কে, স্বামী বিদেশে অত আশা লাগবো কি লেগে, সারাদিন দেখি হাসি খুশি আছে জানো কেডা দেশে। হইতে পারে বাবু, এখন গোজে মাইয়ে গো অবস্থা, সারাদিন পরিপেটি হয়ে ঘরের মধ্যে থাকবো, স্বামী বিদেশে অত পরিপাটি হয়ে কারে দেখায় বুঝি না বাবু, কি দিন দুনিয়ায় আইলো।
ঠিকই তো, জামাই বিদেশে আমি হাসি খুশি থাকমু কি লেগা। ও স্বামী তুমি বিদেশ গেলা কে? এখন তুমি না হওয়া পর্যন্ত আমার কান্দা লাগবো। আরে মাথার অর্ধেক চুল নাই আমার, পড়ে গেছে সব। পুরো চুল দিয়ে কি করবো, স্বামী বিদেশে। কিন্তু স্বামী হওয়ার পরে চুল থাকবো না যে সেই সময় দিয়ে কেমন দেখাইবো। না না, লেডি ওয়ার্ল্ড তো আছেই। পুরো আবার আইসে লাইছি। ইয়ে মানে লেডি ওয়ার্ল্ডের হেয়ার প্যাক আর হেয়ার অয়েলটা দিলে টাক ঠিক হয়ে যাইবো। এরাই তো চুল পড়া একদমই বন্ধ করে দেয়, তখন বন্ধ হইলেই হইব। ভাবতেছি স্বামী এসে একসঙ্গে চুলে জট পড়বো, এটা কাইটা দিব, এটাই ভালোবাসা। আমি বিদেশ কিসের এত চুলের কেয়ার? আমি এই যদি কই চুল টুল আবার আগের মতো ঠিক করো, তখন এই প্যাকটা ইউজ করবো, এই অয়েলটা ইউজ করবো। এরা তো আবার মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে রাখছে, চুল যদি পড়া বন্ধ না হয় তারা মানি ব্যাগ সহ দিয়ে দেবো। হ্যাঁ স্বামী বিদেশ, আমার এইসব চিন্তা করে এখন লাভ নাই, আমি এখন শুয়ে শুয়ে কান্দি। পুরো হয়ে গেছে, গোসলের টাইম তো এখন। ইসি স্বামী নাই দেশে, আমি এখন গোসল করবো কি লেগে? গোসল করবো একসঙ্গে 2-3 মাস পরে, স্বামী আওয়ার আগে আগে 2-3 দিন গোসল করলে হইব। স্বামীটা বিদেশ, আমি এখন টাইম মতো খাইলে ঘুমাইলে গোসল করলে একটু সাজুগুজু পরিপাটি হয়ে থাকলে এটা কি হয়? এটা কি মানুষে মানে, সমাজ মানতে চায়? এটা আসলেই তো মানা যায় না, সত্যি কথা, স্বামী বিদেশ।
আরে আল্লাহ, কেমনে গেলে এরমের।
তো ঘরই আসলাম, আমার থুইয়ে গেল কেমনে?
এত চিল্লে চিল্লে কি হইলো বাইরে?
চাচি ও যে এরম তুই আমারে যাইবো আমি জীবনেও বুঝি নাই।
ও দাদি কি হইছে?
আমার এই চাচার বউ গেছে একটা বেটার লাগে আড্ডা।
ও মা গো মায়া কি কইলেন? হ্যাঁ দি দিন আমারে কই আইলো এত সাজু পরো কি লেগে স্বামী বিদেশ, সে নজর পড়বো এরপর সম্পর্ক হইবে, এরপর আড্ডে যাবা। কত কি কইলো, আমি এর কথা মতো নিজে খাওয়া দাওয়া সবকিছু পাল্টাই লাইছি।
গেছে এরম একটা বেটার লাগে এরম মাইয়ে পোলা থুইয়া আয় রে আয়, এই বয়সে যায় মানুষে। চাচি আমার কপালটা টাইতে মন চায়।
দেখছো শয়তান বেডি নিজে গেছে আরেকজনের লগে আড্ডা, আমার অসুস্থ বানাই দিছে। আমি স্বামী বিদেশ বলে খাল সবকিছু বন্ধ করে দিছি, উল্টা বেডি আরেকজনের লগে চলে গেছে। তত সব জ্ঞান দেওয়া পাবলিক, যে যাইবো স্বামী দেশে থাকলেও যাইবো, বিদেশ থাকলেও যাইবো। বুঝছেন নি দাদি, এইটা হইলো চাচি বড় প্রমাণ।